দেখে পুরো অবাক হয়ে গেছে পুরো।
Hello guys, welcome to my YouTube channel. So আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি, আজ যাবো সোজা Ranaghat, ওখানে কিছু ভিডিও শ্যুট করা আছে। তো চলো ঘুরে আসি Ranaghat থেকে ঝুলন্ত ব্রিজ।
তো গাইস এখন চা খাওয়া হবে, চা খাওয়ার পর আবার বেরিয়ে পড়বো।
না সে ঠিক আছে, বৌদির মধ্যে ব্যাপার আছে, তার মধ্যে তুমি একটু বেশি চিনি বেশি।
এখন চা এখন রেডি হচ্ছে, আর দুধ চা খাবো।
বৌদির হাতের মিষ্টি চা খেতে খুব ভালো। হ্যাঁ,
লোকেশনটা তোমার হচ্ছে তাহিরপুর রেল গেট। শর্ট
এটা হচ্ছে আমার আমার এটা হচ্ছে তাহিরপুর রেলগেট, ঠিক আছে। তো আমরা এখন যাচ্ছি Ranaghat এর উদ্দেশ্যে। তো এখানে একটু চা পানি বিরতি দিলাম। তো আমাদের মিষ্টি বৌদি আছে, মিষ্টি বৌদির হাতে চা খেয়ে তারপরে আবার আমরা রওনা দেবো, ঠিক আছে। আমাদের স্পেশাল ভাই দুটো এসছে বৌদির হাতে চা খাওয়ার জন্য, কখন থেকে বলছে, এখানেই দাঁড় করিয়ে দিলাম।
সো গাইস, চা খাওয়ার পরে তো আমরা আবার বেরিয়ে পড়েছি, আমরা বাইকে করে যাচ্ছি। তো চলো যাওয়া যাক, আগে দেখো কি হয়, সাথে থাকো।
কি আর করবো বলো, গেট পড়ে গেছে এখানে, জাম পড়ে গেছে।
এখন গেট পড়ে গেছে, আমাদের দাঁড়াতে হবে। কেন বলো তো, তিনটে গেট আমাদের অতিক্রম করে যেতে হবে। তার মধ্যে এই একটা গেটে, দুটো গেটেই আমরা ধরা খেয়ে গেলাম, দুটো গেটে এখন দাঁড়িয়ে আছি, ঠিক আছে।
লাস্ট আরো একটা গেট আছে, ওখানে কি হবে বলা যাচ্ছে না।
তা হুম, তাছাড়াও একটা গেট আছে সামনে, ওটা আবার কি পড়বে বলা যাচ্ছে না। দেন ঘোরাও দিকে দাও সবাইকে।
এখানে তো পুরো জাম পড়ে গেছে, প্রচন্ড জাম পড়ে যায় গেট পড়লে পরে। কত দূর পর্যন্ত জাম পড়ে গেছে।
ফাঁকা রোড, সুন্দর ফিলিংস একদম, কি আর বলবো সত্যি। সো গাইস, আমরা ঠিক আমাদের গন্তব্যস্থানে আমি লোকেশনে আবার চলে এসেছি। সো।
বেঁচে আছিস? চ।
জলের মধ্যে পড়বে, এদিক সাইডে না। দাঁড়া দাঁড়া, আমি ধরতে আসবো তো।
লক হয়ে গেছে, এটা লক হয়ে গেছে, লক হয়ে গেছে, এটা লক হয়ে গেছে।
হ্যাঁ
সো গাইস দেখতে পাচ্ছ এখান থেকে নিচে, ঠিক আছে, যে জল এতটা গভীর, তো এখান থেকে জাম্প করবে, এটা তুমি দেখো এতটা গভীর, দেখতেই পাচ্ছ।
হ্যাঁ, এই গানটার সাথে, এই গানটার সাথে।
আরে ধরো এটাকে, গুরু তুই ধরো, গুরু তুই ধরো। নর্মাল লাগবো না একদম ডাইরেক্ট পড়বো? হ্যাঁ, কিভাবে পড়বো, মানে একদম সোজা পড়বো?
এখন এখান থেকে জাম্প করে চলে যাচ্ছে, মানে কি সত্যি অসাধারণ।
হ্যাঁ তুমি রেডি, ওয়ান টু থ্রি।
ওকে ওকে ছেড়ে দাও, ছেড়ে দাও। তুই করেছিস? তো গাইস দেখতে পাচ্ছ না এমনভাবে জাম্প করতে আমি তো দেখে অবাক হয়ে যাচ্ছে।
না এটা কতটা উপর বলতো?
তোমাদের সাত ডিস্টেন্স আছে এখান থেকে, অনেকটা ডিস্টেন্স, মিনিমাম তোমার ষাট সত্তর মিটার তো হবে,
কত?
ষাট সত্তর মিটার হয়ে যাবে। তো চলো ওদের সাথে এবার একটু কথা বলবো, হ্যাং করে গেছে।
এ ভিডিও তো হয়ে যাচ্ছে গো।
তো ওদের সাথে আবার কথা বলবো, ওদের সাথে কথা বলবো, মানে কতদিন ধরে জাম্প করছে দেখে পুরো অবাক হয়ে গেছে পুরো। তোমাকে প্রতিদিনই জাম্প করো নাকি?
না না, মাঝে মাঝে।
মাঝে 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 মাঝে। ভয় লাগে না এত উঁচু থেকে?
আমরা আগে ছোট অনেক মারতাম।
তাই তো দেখছি, সত্যি আমি তো দেখেই পুরো অবাক হয়ে গেছি।